মালদার ভুতুনি এলাকার মানুষেরা বন্যা জলে বন্দী হয়ে পড়েছে এই পরিস্থিতিতে কারো ঠাঁই হয়েছে ছাদে কারো ঠাঁই হয়েছে বাড়ির চালে সরকারি স্কুলে কেউ বা নৌকাতে দিন কাটাচ্ছে প্রায় পঁচিশ দিন ধরে প্রায় দুই লাখ মানুষ জলবন্দি অবস্থায় দিন কাটাচ্ছে এই অবস্থায় মালদা জেলা থেকে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন ভুতুনি এলাকায় বিভিন্ন ত্রাণ সামগ্রিক নিয়ে হাজির হচ্ছে এদিন সকালে এক স্বেচ্ছাসেবী সংগঠন পরিবর্তন নামে এর সদস্যরা প্রায় হাজার জন মানুষের জন্য খাবার নিয়ে ছুটে যায় ভুতুনি বন্যা কবলিত এলাকার মানুষের পাশে তারা চাল ডাল তেল আলু পেঁয়াজ মুডি বিস্কুট পাউরুটি জলসহ বিভিন্ন ধরনের খাবার ওষুধ ও স্যানিটারি ন্যাপকিন সহ বিভিন্ন সামগ্রিক নিয়ে অসহায় মানুষের পাশে দাঁড়ায় পরিবর্তন সংস্থার সদস্যরা জানান ভুতুনি এলাকার বাসিন্দা বন্যা কবলিত এলাকায় জলবন্দি হয়ে সমস্যার মুখে ভুগছেন সাধারণ মানুষ চলাচলের পথ বলতে একমাত্র নৌকা ভরসা ভুতুনি এলাকায় বেশ কিছু খাওয়ার সামগ্রিক আমরা পৌঁছানোর চেষ্টা করেছি আগামী দিন আরও খাবারের ব্যবস্থা করব বলে জানিয়েছেন সংস্থার সদস্যরা سر بند گڏ دينه را آ سر گاڑی دينه را اوه راي لولن پتر جن مستانه را ده

আপনাদের কাছ আমাদের কষ্ট আমরা আসছিলাম এত দূর আমাদের সত্যি বলছি চোখে জল বেরিয়ে যাচ্ছিল আপনাদের দেখে দেখে তাই আপনাদের কাছে অনুরোধ করছি আপনারা সুস্থভাবে আজকের ওই এই যে যতটুকুটা দিচ্ছি সেটাকে আপনারা সম্মতি দিয়ে নিবেন কেউ ঝামেলা হিসেবে করবেন না দয়া করে নেকি <ste teilweise> <seges>

দুই লক্ষ পরিবার জলের তলায় আজকে তারা ভীষণ অসহায় অবস্থায় রয়েছে আজ প্রায় পঁচিশ দিন হয়ে গেল তারা জলের তলায় থাকছে ইভেন তার সাথে যেটা হয়েছে তারা ভীষণ অসহায় অবস্থায় তারা পর্যাপ্ত পরিমাণে খাওয়ার পাচ্ছে না জলের ব্যবস্থা নেই পঁচিশ দিন থেকে কারেন্ট নেই এখানে আর তার জন্য আমরা তিন পরিবর্তনের পক্ষ থেকে জনকে আজকে প্রাণ দিতে এসেছি আপনাদের যে আপনাদের সাহায্য পেয়ে আপনার যে আমাদের সাহায্যের হাত বাড়িয়েছেন তার জন্য অসংখ্য ধন্যবাদ আমরা তাদেরকে ভালোভাবে পৌঁছে দিতে পেরেছি তাই আপনাদের কাছে অনেক অনেক থ্যাংক ইউ আমরা থ্যাংকফুল সো আপনারা এভাবেই আমাদের পাশে থাকুন আর বলব অঞ্চলের অবস্থা ভীষণ ধরণীয় তারা জলে তলায় দেখছে যে কোথাও এক বলা জল কোথাও এতটুকু জল এভাবে মানুষজন রয়েছে আমরাকে যেই দেখছে সেইভাবেই দূরে চলে আসছে ভীষণ কষ্ট লাগছে তাদের অবস্থা দেখে আপনারা যে যেমনভাবে যারা পারবেন তারা অবশ্যই তাদের পাশে দাঁড়ান এতটুকুই বলবো আর আপনাদেরকে তাদের অবস্থা দেখে আসুন তার সাথে নৌকার কোনো ঠিকঠাক ব্যবস্থা নেই আর তার সাথে ভাড়া প্রচুর বেশি তো ওখানে কারোর হঠাৎ করে বিপদ হলেও তাদের যে তারা যোগাযোগ করতে পারবে সেই যোগাযোগ ব্যবস্থাও ঠিকঠাক নেই তাই আপনারা সবাই প্রে করুন যে তাদের এই অবস্থা স্বাভাবিক হয়ে যাক তাড়াতাড়ি জানি না কখন হবে তবু আমরা যেমন পেরেছি আপনাদের সহায়তায় তাদের কাছে আসতে পেরেছি তার জন্য আমরা ভীষণভাবে থ্যাংক